নমস্কার বন্ধুরা, আমি শেফালি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছু মানুষ আছে যারা তোমার থেকে থেকে সব কথা ভালো করে শুনবে। তুমি হয়তো কোনো ব্যক্তিগত বা সংসারের কথাই বা কোনো কষ্টের কথাই তুমি হয়তো বলেছ, সে কী করবে, তুমি তাকে বললে তুমি কাউকে বলবে না, সে বলবে না না কাউকে বলবো না তো আমি, কিন্তু একটু পরে সেই মানুষটা তোমার নামে যা লোককে বলবে তুমি তা কল্পনাও করতে পারবে না। হয়তো সে কথা তুমি বলোইনি, হয়তো সে বিষয়ে তুমি কিছু জানোই না, কিন্তু নিজের থেকে বানিয়ে বানিয়ে সে সবাইকে এমনভাবে তোমার নামে বিষ ঢুকিয়ে দেবে, অথচ তোমার কাছে এসে সে এমন ব্যবহার করবে, এত ভালো ব্যবহার করবে যে তার থেকে আর ভালো মানুষ আর হয় না। এবার মানুষ কী করে, মানুষ তার মনের কষ্টের কথা কাউকে না কাউকে তো বলে, কাউকে না কাউকে বলতে হয়। মানুষ বেশি চেপে রাখতে হবে, অনেক আছে চেপে চাপা স্বভাবের হয়, অনেক আছে চাপা স্বভাবের হয় না। অনেকে মনের কথা কষ্টে কাউকে বললে তার মাইন্ড মানে মনটা হালকা হয়ে যায় বা বলে। কিন্তু এরকমের মানুষ কাউকে বলো না যে তোমার কথা তোমার থেকে এত ভালো করে শুনবে, এত ভালো ব্যবহার করবে, কিন্তু একটু পরেই যে লোককে বলে বেড়াবে। এই জন্য বিশ্বাস করে মানুষ কিছু বলতে গেলে সেই মানুষটাকে আগে ভালো করে যাচাই করে নেবে যে সেই মানুষটা সঠিক কিনা, তারপরে মনের কোনো কথা তাকে শেয়ার করবে। সেই একটা কথা আছে না, বা সে বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, মুখে মধু অন্তরে বিষ। তা কিছু মানুষ আছে এরকমের, যাদের উপরটাই মানে মুখোশধারী মানুষ। আর একটা কথা, আর কথায় আছে না, দুষ্টু লোকের থেকে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তা তোমাদের সাথে গল্প করতে করতে, ও তোমাদের তো গুড মর্নিং বলা হয়নি, তো গুড মর্নিং বন্ধুরা। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কত কাজ হয়ে গেছে। সকালে বাবুর ঘরে বিছানাটা তুলে নিলাম, তুলে নিয়ে এই যে ড্রেসিং টেবিলটা আবার পরিষ্কার করে নিচ্ছি। এখন এইগুলো করে ঘর ঝেড়ে যাব রান্না করতে। তো সকালবেলা আজকে একটু রান্না দেরি করেই করব, কারণ বাবুরা সকাল মানে বাবু সকালবেলা উঠে ওটস খেয়েছে, যার জন্য অত তাড়া নেই। আর রোদ্দুর এখনও ঘুমাচ্ছে। আর আজকে যেহেতু দুবাই ছুটি, আজকে শনিবার, দুবাই আজকে শনিবার দুবাই বাড়িতে রয়েছে, তার জন্য অত সকালে রান্নার কোনো চাপ নেই, একটু বেলা হলেও অসুবিধা নেই। তা সকালবেলার এই কাজগুলো আগে করে যাচ্ছি, করে যে এই জামা কাপড় ছেড়ে তারপরে যাব রান্নাঘরে। সকালবেলা দুধটা ছেড়ে দিচ্ছি, এখনও চা খাওয়া হয়নি, চা খাবো। আমার যেহেতু রাস্তার পাশে বাড়ি না, তো প্রচণ্ড ধুলো হয় সব জিনিসে, কিন্তু রোজই মুছতে হয় একবার করে, না মুছলে ধুলো পড়ে যায়। তো বাবুর ঘরে ড্রেসিং টেবিল, খাট, বাবুর কম্পিউটার টেবিল, এগুলো সব মুছে নিয়েছি এক এক করে। মুছে নিয়ে এবার ঘরটাকে ভালো করে ঝেড়ে নেব। আর উপরে না খুব আওয়াজ হচ্ছে, মিস্ত্রি দাদারা কাজ করছে, আমার রেলিং লাগাতে এসেছে। তাই শুক্রবার আর শনিবার দুদিন মিশিয়ে রেলিংটা লাগিয়েছে। শুক্রবার দিন হালকা বৃষ্টি, খুব মানে হালকা হয়নি বললেই চলে। আর শনিবারের দিন পুরোই বৃষ্টি হয়নি। তাই দুদিন সময় পেয়েছি। আগের দিন বললাম না রেলিং আনা রয়েছে, এখনও সিঁড়ির রেলিং না আনা রয়েছে, কিন্তু ওটা এখনও দাদা বললো কদিন পরে লাগাবে, ওর কাজের খুব চাপ আছে। আমার ব্যালকনির সিঁড়িগুলো মানে খুব এমার্জেন্সি ছিল, তাই লাগিয়ে দিল। তো এই যে এই ব্যালকনির গ্রিলগুলো লাগিয়ে দিয়েছে। তো দেখো কেমন হয়েছে দেখাচ্ছি। প্রচুর ধুলো ছিল, প্রচুর ধুলো ছিল। এই যে আমার পায়রা থাকে এখানটায়, আমাকে দেখে পালিয়ে গেল। এবার আমি কিছুটা কালকে পরিষ্কার করেছি, আর কিছুটা এই একটা ব্যালকনি, এটা কাপড় মেলার ব্যালকনি এটা, আর একটা রান্নাঘরের ব্যালকনি রয়েছে, ওটা দেখালাম না, ওটা অন্যদিন দেখাবো। তা ওই কালকে করার পরও মিস্ত্রি দাদারা চলে যাওয়ার পরে সব পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। তাই সব পরিষ্কার টরিষ্কার করে এসে, ও সেদিনকে আগের দিন করে রেখে গেছিলো, আমি পরিষ্কার করে এসে তাই সকালে রান্না বসিয়ে দিয়েছি। তা সকালে সকালে এই পাশে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধটা হয়ে গেছে, বেশ গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে পেঁপের তরকারি বসাচ্ছি। তা আলুর পরোটা করবো বাবুর জন্যে, আর আমাদের জন্য পেঁপের তরকারি করব। আর রোদ্দুরের জন্য কটা ভাত করতে হবে, রোদ্দুর তো রুটি পরোটা খেতে চায় না, ওই জন্য দুটো ভাত করবো। তা আলুটা সিদ্ধ হয়ে গেছে।
আলুগুলো এক এক করে বের করে নিয়েছি। আর ওদিকে পেঁপের তরকারি কষাতে দিচ্ছি। আর পেঁপের তরকারিটা কী বলতো, নিরামিষগুলো না খুব ভালো হয়, পেঁয়াজ রসুন দিয়ে করলে। আমি করিও না কোনো সময়, ভালো লাগে না। আগে তো আমি পেঁপের তরকারি খেতামই না, তারপরে মা একবার দেখিয়ে দিয়েছে, মা বলতে আমার শাশুড়ি মা যে এইভাবে রান্না কর খুব ভালো লাগে, আর এত সুন্দর লাগে না পেঁপের তরকারি, তারপর থেকে আমি পেঁপে খাই। আর আমার গাছে বড় বড় পেঁপে আছে, কিন্তু এই পেঁপেটা কিনে আনা পেঁপে। সেদিনকে আমার গাছের এই ঝড়ে আমার গাছটা ভেঙে গেছে, আবার দেখেছি বড় হয়েছে পেঁপে। তা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁপে দিয়ে দিয়েছি। এবার একে একে মশলা দিয়ে দিচ্ছি। তা জিরে, ধনের গুঁড়ো, আদা বাটা, হলুদ, লবণ যা যা দেয় সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবো তরকারিটাকে। প্রথমে লবণ সব দিয়ে ভালো করে কষিয়ে নেবো। হয়েছে ভালো করে কষিয়ে নিয়ে এবার ওটাকে আমি ধরে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সকালবেলা এমনি একটু বেলা হয়ে গেছে, আবার এটা বানাবো, আবার আলুর পরোটা বানাবো। তা আলুর পরোটাটা তোমাদের দেখালাম না, কারণ ওটা করতে করতে না ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, আর আমিও ক্যামেরা অন করে করা যাচ্ছিল না, যার জন্যে আমি আলু পরোটাটা দেখাইনি, স্কিপ করে গেছি। তরকারি আর রুটিটাই দেখালাম। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও। তো তরকারিটা প্রেশার কুকার থেকে নামিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি আর যে রুটি করে নিচ্ছি। তো দেখা হবে আগামী কোনো নতুন ব্লগে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye. আমার রাস্তার পাশে বাড়ি যেহেতু ভয়েস দিতে গেলে যখন প্রচণ্ড গাড়ির আওয়াজ হয়, এখন কিন্তু দরজা জানলা সব কিছু দিয়েই আমি ভয়েস দিয়েছি, তাও কিন্তু আওয়াজ আসছে গাড়ির। তা প্লিজ তোমরা একটু ইগনোর করো। রুটিগুলো ফুলে গেছে।